আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকেও লার্নিং ফার্স্ট পেজ থেকে আরেকটু গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আরও একটু নতুন সৃজনশীল কোশ্চেন দেখে নেই। দেখো আমাদের দেয়া আছে two cos A plus B equals to one equals to two sine A minus B cot plus cot theta plus cos theta equals to M এবং cos theta cot theta minus cos theta equals to N. তাহলে দেখো ক নম্বরটা যেটা বলছে যে tan C equals to three by four হলে সেক সি এর মান নির্ণয় করো। খ নম্বরটা কোসেক টু এ এর মান নির্ণয় করো। গ নম্বরে বলছে প্রমাণ করো যে M square minus N square equals to four root over M N. শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই সৃজনশীল বিশেষ করে ত্রিকোণমিতি সৃজনশীল কোশ্চেনগুলো করতে গেলে তোমাদের বিশেষ করে সমকোণী ত্রিভুজ সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে এবং পাশাপাশি ত্রিকোণমিতিক যে মানগুলো এগুলো তোমাদের গ্রিফে থাকতে হবে। তো চলো দেখি আমরা ক নম্বরটা করার একটু চেষ্টা করি। দেখো আমাদের কি বলছে tan C equals to three ভাগ ফোর। তাহলে দেয়া আছে দেখো tan C equals to three ভাগ ফোর। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ এখানে যে সিটা কিন্তু আসলে সূক্ষ্মকোণ, কেমন আসলে সূক্ষ্মকোণ। তাহলে দেখো সমকোণী ত্রিভুজের সাহায্যে আমরা খুব সহজেই এই ক নম্বর কোশ্চিনের সমাধানটা আমরা করে ফেলতে পারি। দেখো আমরা যদি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ কনসিডার করি এবং সিটা হলো সূক্ষ্মকোণ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে এ বি সি যদি একটা সমকোণী ত্রিভুজ হয়ে থাকে তাহলে সমকোণী ত্রিভুজের যে বিপরীত বাহু সেটার নাম কিন্তু আসলে অতিভুজ। ওকে, অতিভুজ। সূক্ষ্মকোণের বিপরীত বাহুটাকে বলা হবে লম্ব বা বিপরীত বাহু, আর যেটা থাকলো তোমার সূক্ষ্মকোণ সৃষ্টিকারী যে আরেকটা রেখাংশ সেটার নাম হচ্ছে ভূমি। দেখো এটার সাহায্যে কিন্তু আমাদের এই অঙ্কটা কিন্তু করবো। দেখো খেয়াল করো, তাহলে ট্যান থিটা অনুপাতকে আমরা জানি লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে লম্ব দেখো থ্রি আর ভূমিটা কিন্তু দেখো আমাদের ফোর। তাহলে এখন এই জায়গাতে খেয়াল করো অতিভুজের মান কিন্তু আমাদের অজানা। তাহলে দেখো আমরা এখান থেকে লিখতে পারি এখন এ বি সি ত্রিভুজ এ, অর্থাৎ পিথাগোরাসের সূত্র আমরা লিখতে পারি অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওকে শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্যটা প্রয়োগ করলাম। তাহলে দেখো এসি স্কোয়ার অর্থাৎ এ বি কিন্তু আমরা লম্ব, তাহলে লম্ব দেখো আমরা মানটা কত ধরেছি থ্রি, তার উপর স্কোয়ার, আর ভূমি বিসি, তাহলে দেখো তার উপরে আমরা স্কোয়ার দিলাম। ওকে, দেখো এসি স্কোয়ার ইকুয়ালস টু আমরা লিখতে পারি nine plus sixteen equals to twenty five, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো এসি স্কোয়ার ইকুয়ালস টু আমরা লিখতে পারি টোয়েন্টি ফাইভ। আমরা যদি বর্গমূল নিয়ে নিই তাহলে দেখো হবে ফাইভ, তার মানে আমরা কি পেলাম দেখো এখান থেকে আমরা ফাইভ পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো এই এবিসি সমকোণী ত্রিভুজে যদি তোমার তিনটে বাহুর মানটা যদি তুমি বের করতে পারো তাহলে যে কোনো ত্রিকোণমিতিক ছয়টা অনুপাত যে আছে তুমি সবটাকে তুমি ব্যবহার করতে পারবে। তাহলে আমাদের কি দেওয়া আছে দেখো তো, আমাদের যে প্রয়োজনীয় যে এটা দেওয়া আছে দেখো সেক্সি, তাই তো সেক্সি। তাহলে এখন দেখো আমাদের দেখো এখন সেক্সি, দেখো সেকের বিপরীত কিন্তু কস, কসের অনুপাত আমরা কি জানি ভূমি ভাগ অতিভুজ, তাহলে সেক উল্টেটা হবে অতিভুজ ভাগ হলো ভূমি, তার মানে দেখো ফাইভ বাই ফোর। দেখো এটি আমাদের রিকোয়ার্ড আনসার। দেখো কত সহজে আমরা ম্যাথটা করে ফেললাম। দেখো এই সৃজনশীল প্রশ্নের দেখো আমরা একটা খ নাম্বার করার চেষ্টা করি। দেখো আমাদের উদ্দীপকের যে শর্তটা দেওয়া আছে বা কন্ডিশন দেওয়া আছে, দেখো two cos A plus B equals to one equals to two sine A minus B. তাহলে দেখো আমরা লিখতে পারি যেটা দেওয়া আছে দেখো two cos A plus B equals to equals to আমাদের two sine A minus B. দেখো শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমরা কি লিখতে পারি দেখো two cos A plus B equals to আমাদের one and two sine A minus B equals to আমাদের ওয়ান। তাহলে দেখো আমরা প্রথম শর্তটা আমরা লিখে নিই, অতএব আমরা লিখতে পারি দেখো two cos A plus B equals to আমাদের ওয়ান ইকুয়ালস টু ওয়ান এবং two sine A minus B equals to আমাদের ওয়ান, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন খেয়াল করো আমরা দেখো এই সাইডে যে টু দ্বারা যদি আমরা ডিভাইড করে দিই ফাইনালে তো আমরা কি লিখতে পারি, আমরা হাফ লিখতে পারি, তাই তো? দেখো বাম সাইডে কিন্তু আমাদের কজের অনুপাত আছে, তার ডান সাইডে আমাদের কজের অনুপাত নিয়ে আসতে হবে। তার মধ্যে তোমরা খুব সহজে বুঝতে পারছো যে কস কত degree value half, sixty degree value কিন্তু হাফ। তাহলে দেখো আমরা লিখতে পারি A plus B equals to আমাদের সিক্সটি ডিগ্রি। দেখো এটা আমার ইকুয়েশন নাম্বার ওয়ান দিলাম। এই টাইপের অসংখ্য কিন্তু অঙ্ক তোমরা পাবে। তাহলে দেখো এই জায়গাতে আমরা যেটা করব, আমরা sine A minus B equals to আমাদের হাফ, টুটা ভাগ হয়ে গেল। তাহলে সিমিলারলি দেখো আমাদের বাম পাশে যেহেতু সাইনের অনুপাত রয়েছে, তাহলে ডান পাশে আমাদের খেয়াল করে সাইন লিখে নিলাম। এখন তোমাকে খুঁজতে হবে যে সাইন কত ডিগ্রির ভ্যালু হাফ, তার মানে তোমরা বলতে পারছো যে sine thirty degree value half. তাহলে দেখো আমরা লিখতে পারি A minus B equals to thirty degree. দেখো আমরা ইকুয়েশন ওয়ান এবং ইকুয়েশন টু, এই দুটি ইকুয়েশন আমরা যদি সমাধান করি তাহলে আমার পাওয়া, সমাধানের সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে তোমাকে যে শুধু এ এর মানটা কিন্তু তোমাকে বের করতে হবে, কেমন?
তাহলে দেখো দেখো আবার একটু লিখে নেই, অর্থাৎ A plus B equals to আমাদের সিক্সটি ডিগ্রি এবং দেখো নিচে আমরা যেটা পেয়েছি সেটা ফ্রেশভাবে এখানে একটু লিখছি, কেমন? এটা হলো দুই নম্বর সমীকরণ। তাহলে এখন দেখো আমরা যদি যোগ করতে চাই, সমীকরণে এক এবং দুই যোগ করি, আমরা কি লিখতে পারি? দেখো A plus B plus A minus B equals to sixty degree plus হলো আমাদের থার্টি ডিগ্রি, কেমন? এখন দেখো প্লাস বি মাইনাস বি কেটে গেল, টু এ ইকুয়ালস টু আমাদের হলো নাইনটি ডিগ্রি। তাহলে দেখো এ ইকুয়ালস টু আমরা লিখতে পারি ninety degree divided by two equals to forty five degree. Finally আমরা এর একটা ভ্যালু পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন প্রশ্ন করতে পারো যে আসলে আমরা বির মানটা কেন বের করলাম না, কারণ আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে কোসেক টু এ, অর্থাৎ এর মানটা আমাদের বের করতে হবে। এই টাইপের অঙ্ক কিন্তু অনেক সময় এর মানও বের বের করতে বলে এবং বির মানও কিন্তু বের করতে বলে। তো ওকে, দেখে নিই আমরা প্রদত্ত রাশি। অতএব দেখো কোসেক টু এ, দেখো কোসেক টু এর মান আমাদের কত ডিগ্রি পাইছি? Forty five degree. তাহলে দেখো কোসেক নাইনটি ডিগ্রি ভ্যালু কিন্তু আসলে আমাদের ওয়ান, এটাই আমাদের মান। ওকে, দেখো গ নম্বর যে কোশ্চেনটা দেওয়া আছে, সেই গ নম্বর কোশ্চেনটা করার জন্য আমাদের উদ্দীপকের যে কন্ডিশনটা দেওয়া আছে cot theta plus cos theta equals to M এবং cot theta minus cos theta equals to M. সেক্ষেত্রে বন্ধুরা আমাদের প্রমাণ করতে হবে যে M square minus N square equals to four root over M N. দেখো এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় আসবে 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 এটুক নিশ্চিত করা যায়। সুতরাং এই কোশ্চেনটা তোমাদের খুব মনোযোগ সহকারে বুঝতে হবে এবং বিভিন্ন বিগত সালের কোশ্চেনগুলো বা পরীক্ষা আসা প্রশ্নগুলো দেখলে আমরা দেখতে পাই যে কোশ্চেনটা অনেক বোর্ডে আসছে। তো সুতরাং তোমার মনোযোগ দাও শিক্ষার্থী বন্ধুরা। দেখো আমাদের গ নাম্বার আমাদের দেয়া আছে সেটা সুন্দর করে লিখে নিলাম। দেখো cot theta plus cos theta equals to M, কেমন? দেখো তোমরা অনেক সময় অঙ্ক নিয়ে ভয় করো, আসলে এর মূল কারণটা হলো বেসিক থেকে তোমরা জিনিসগুলো বুঝতে পারো না, যে কারণে তোমাদের ম্যাথ নিয়ে অনেক ভীতি কাজ করে। ওকে, অতএব দেখো আমরা যদি বাম পক্ষটা লিখে নিই কি আছে M square minus N square. এখন দেখো জাস্ট আমরা মানটা বসিয়ে দিলাম, দেখো এম এর ভ্যালুটা কি আছে দেখো, cot theta plus cos theta equals to M। অনুরূপভাবে এন এর ভ্যালুটা আমরা একটু বসিয়ে দেই। ওকে, এখন খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি আমরা এ কনসিডার করি বি কনসিডার করি, তাহলে আমরা দেখো লিখতে পারি A plus B whole square minus A minus B whole square. দেখো তো একটা অনুসিদ্ধান্ত তোমাদের মনে পড়ে কিনা দেখো তো, অর্থাৎ four A B equals to A plus B whole square minus A minus B whole square. দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই অনুসিদ্ধান্তটা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে আমরা কি লিখতে পারি দেখো, ফোর এ কিন্তু কট থিটা আর বি হলো কস থিটা। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন খেয়াল করো আমাদের কোশ্চেনে কিন্তু দেওয়া আছে, দেখো ফোর দেওয়া আছে, ফোর আমরা কিন্তু পেয়ে গেছি। এখন প্রশ্ন হলো যে শিক্ষার্থী বন্ধু রুটটা তোমরা কীভাবে নিয়ে আসবে, তাহলে খেয়াল করো দেখো রুট নিয়ে আসার উপায় আছে, রুট ওভার দিলাম এবং সঙ্গে স্কোয়ার দিলাম। তাহলে তোমরা জানো যে রুট আর স্কোয়ার কিন্তু ক্যান্সেল হয়ে যায়, কেমন? দিয়ে নিলাম ফোর, রুট ওভার দিয়ে নিলাম, স্কোয়ারটা দুই দিকেই দিয়ে দাও, that means cos square theta cos square theta. Okay, four. Okay, এখন খেয়াল করো আমরা কসটাকে ভাঙাবো, কেমন? কসটাকে ভাঙালে কি লিখতে পারি আমরা, ওয়ান মাইনাস দেখো সাইন স্কোয়ার থিটা। তাহলে এটা আমরা কোথা থেকে পেলাম দেখো যে sine square theta plus cos square theta equals to কিন্তু আমাদের ওয়ান, এটা আমার জানা আছে, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো তাহলে আমরা কস স্কোয়ার সমান কি লিখতে পারি, one minus sine square theta. Okay, দেখো পরবর্তীতে আমরা যে কাজটা করব, রুট ওভার দিয়ে নিলাম, গুণ দিয়ে দিব। দেখো কটের সঙ্গে ওয়ান গুণ করলে কট স্কোয়ার থিটা কিন্তু হয় minus cot square theta in into sine square theta. Okay, just normal গুণ কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, এখানে খুব বেশি কঠিন ক্যালকুলেশন নেই। দেখো ফোর যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। এখন দেখো প্রথমটা কট স্কোয়ার রেখে দিলাম। এখন খেয়াল করো কটটাকে আমরা ভাঙাবো, কেমন? কটের সাথে একটা দেখো সম্পর্ক আছে, cos theta divided by sine theta, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে নিলাম, ইন্টু আমাদের দেখো সাইন স্কোয়ার ঠিক যেভাবে আছে এভাবে রেখে দিলাম। সাইড নোট ব্যবহার করতে পারো তোমরা যে কট থিটা ইকুয়ালস টু আমরা লিখতে পারি cos theta is divided by sine theta. Okay, এখন দেখো এটা এটা কেটে গেল, সাইন গুণ আর ভাগ কেটে গেল, তাহলে কি থাকে দেখো তো cot square theta minus cos square theta. Okay, ফোর। এখন দেখো তো এটা আমরা যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটা যদি আমরা ভাঙানোর চেষ্টা করি তাহলে কি লিখতে পারি? দেখো ফোর রুট ওভার, অর্থাৎ আমরা লিখতে পারি cot theta plus cos theta অর্থাৎ এ প্লাস বি, অনুরূপভাবে cos theta cot theta. Okay, এখন জাস্ট দেখো মান বসে দিয়ে এখন খেয়াল করো কট থিটা প্লাস কস থিটার ভ্যালু কিন্তু আসলে দেওয়া আছে আমাদের এম, আর এটার ভ্যালু দেওয়া আছে আমাদের এন। তাহলে দেখো আমরা লিখে দিলাম four root over M N. দেখো আমাদের রাইট সাইডে কিন্তু আসলে এটি আমাদের প্রমাণ করতে বলছে। আশা করি বুঝতে পারছো।